আপনি যে কারণে কালকে সাসপেন্ড করেছেন, আজকে সকাল থেকে আপনার কর্মচারীরা চিৎকার করছে। বিরোধী দলনেতা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চান। একজন মন্ত্রী ফিরহাদ হাকিম, আপনি নাকি লজ্জিত? আপনি বলেননি গার্ডেন রিচে গিয়ে, একবালপুরে গিয়ে ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়? আপনি লজ্জিত? আপনি দাওয়াতে ইসলামের ডাক দেননি? আপনাকে কে অধিকার দিয়েছে? কে অধিকার দিয়েছে জানতে চাই। আপনি বলেননি আমি সেদিন খুশি হব যেদিন 50% লোক উর্দুতে কথা বলবে। আপনাকে কে অধিকার দিয়েছে? কে অধিকার দিয়েছে? আপনি বাঙালি, বাংলা ভাষাকে অপমান করেন কি করে? কে অধিকার আপনাকে দিয়েছে? আপনি বলছেন ভারতবর্ষে আমরা 17%, বাংলায় 33% জনসংখ্যা বাড়িয়ে আমরা ক্ষমতা দখল করব। কে অধিকার দিয়েছে আপনাকে কথা বলা? আপনারা একটা শব্দ বলেন, ফালাকাটাতে দুর্গা পূজার দিন একদল ঢুকে বলছে যে এখানে শঙ্খধ্বনি হবে না, উলুধ্বনি হবে না, ঢাক বাজবে না। গার্ডেন নিচে একদল গিয়ে বলছে মাইক বাজবে না, গায়ত্রী মন্ত্র হবে না, চণ্ডীপাঠ হবে না। হাওড়া জেলার শ্যামপুরে 5টা দুর্গা মূর্তি ভেঙেছে, আপনি ক্লাবের হিন্দুদেরকে গ্রেপ্তার করেছেন, আপনি জেহাদিদের গ্রেপ্তার করেননি। হাওড়ার বাউড়িয়াতে দুর্গা ঠাকুরের নিরঞ্জন শোভাযাত্রায় ইট পড়েছে, বোম পড়েছে, আপনি ব্যবস্থা নিয়েছেন। মাননীয় পুলিশ মন্ত্রী, আপনি তোষণের রাজনীতি করছেন। কলকাতার রাজা বাজারে কালী ঠাকুর ভাঙল, হিন্দু মুসলিম শিখরা গ্রেপ্তার হলো, 10 দিনে মুসলিমরা জামিন পায় আর হিন্দুরা এখনো জেলে থাকে, শিখেরা জেলে থাকে। এটা তুষ্টিকরণ নয়, সরকারের নীতিকে একটা চোখ বন্ধ রাখা। আপনি পশ্চিমবাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করছেন। 2200 কিলোমিটার বাংলাদেশ বর্ডার, 596 কিলোমিটার বিএসএফ কে আপনি জমি দেননি কেন? বিএসএফ 17টা চৌকি বানাতে চায়, আপনি জমি দেননি কেন? 11টা ক্যাম্প বানাতে চায়, আপনি জমি দেননি কেন? আনসারুল বাংলার 7 শেখ 1.5 বছর ধরে মুর্শিদাবাদের হরিহর পাড়ায় খাজেরি মাদ্রাসা চালায়, 3বার ভোট দিয়েছে, আসাম পুলিশ ধরে নিয়ে যায়। আপনার লজ্জা হয় না? আপনি বাংলার পুলিশ মন্ত্রী, আপনি বাংলার জঙ্গি ধরা পড়ে কাশ্মীর পুলিশ আসে, ক্যানিং থেকে জাভেদ মুন্সিকে ধরে নিয়ে যায়, যে RDX বানায়। জঙ্গি চাষ করছেন, এখানে হিন্দুরা বিপন্ন। বেলডাঙ্গায় কার্তিক ঠাকুর ভেঙেছেন, সরস্বতী পুজো বন্ধ করতে চায়। আমরা হিন্দু তাকত দেখাবো, অধিকার আদায়ের লড়াই করব, আপনি আমাদের আটকাতে পারবেন না। আমরা হিন্দু ভোটে জিতে এসেছি, জনজাতি ভোটে জিতে এসেছি। আপনি চা বাগানের জমি বেসরকারীকরণ করবেন, একটার পর একটা চা বাগান হর্ষণীয়দের কাছে বেচে দেবেন, আমরা মেনে নেব না। আপনি দেউচিয়া পাঁচামি একটা কয়লা তুলতে পারবেন না। আপনি ইমতিয়াজ দে, টুলু মন্ডল দে, ওখানে পাথর তোলার দায়িত্ব দিয়েছেন। 2 কিলোমিটার পাথর তুলবেন, পাথর বেচবেন। পশ্চিমবাংলায় কোন নদীর অস্তিত্ব নেই, সব নদী আপনি কেটে ভাগ করে দিয়েছেন, আপনি শেষ করে দিয়েছেন গোটা পশ্চিমবাংলায় নদীকে। আপনার কোনো অধিকার নেই।